হিসেবে যে এক্সপোর্টটা হয় সেটা ওই হিসাবের মধ্যে আসে না। কিন্তু বাণিজ্য মন্ত্রণালয়ের এক্সপোর্ট পলিসিতে পরিষ্কারভাবে বলা আছে, ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আপনারা যে এক্সপোর্টটা দেখাবেন সেটা ডিমড এবং ডাইরেক্ট মিলায় দেখাবেন। ডিমড এবং ডাইরেক্ট মিলায় দেখাইলে এটা আপনার two point five billion dollar হয়। এখন আপনি যখন বলবেন যে আমার এক্সপোর্ট দুইশো বিশ মিলিয়ন, আপনি যখন বলবেন আপনার export two point five billion, এটা ডিফারেন্ট ইমেজ, এটা আপনাকে ডিফারেন্ট স্ট্যাটাসে নিয়ে যাবে। কিন্তু আসলে আমাদের export two point five billion dollar. হ্যাঁ, আমাদের যে ডিমড এক্সপোর্ট যেটা, সেটা কিন্তু সরকার এক্সপোর্টের সব ফেসিলিটিস আমাদের দেয়, তার বন্ডেড ওয়্যারহাউস ফেসিলিটিস দেয়, কন্টিনিউয়াস বন্ড ফেসিলিটিস দেয়, duty free import import facilities দেয়, সবই দেয়। আমাদের income tax income tax benefit দেয়, ইনকাম ট্যাক্স বেনিফিটও দেয়। তো সব বেনিফিট যেখানে আপনি দিচ্ছেন এক্সপোর্টের এক্সপোর্টার হিসাবে, তো আপনি আমার এটা আপনার স্ট্যাটিস্টিক্সে, আমরা তো কিছু চাই না, আমরা চাই স্ট্যাটিস্টিক্স আনবেন। হ্যাঁ, ডিক্লারেশন নিয়ে আসবেন, স্ট্যাটিস্টিক্স নিয়ে আসবেন। এটা বাংলাদেশ ব্যাংক, এনবিআর এবং ইপিবির কাজ। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা আশা করবো, এখনো গত দুই বছর ধরে এটা এক্সপোর্ট পলিসিতে ছিল, আমরা আশা করবো যেটা বাস্তবায়ন করবে। তো আজকে যেটা এই মানে ইয়েটা দিলাম কিসের জন্য, আপনাকে এই ব্যাখ্যাটা দিলাম এই জন্য, আমরা মনে করি toys is one of the most important item যেটা এক্সপোর্ট হতে পারে। ওয়ার্ল্ড ব্যাংক তার স্টাডিতে দেখিয়েছে, হ্যাঁ, কোনো অসুবিধা? হ্যাঁ, টয়েস ওয়ার্ল্ড ব্যাংক তার স্টাডিতে দেখিয়েছে প্লাস্টিক সেক্টরে চারটা আইটেম খুবই প্রমিনেন্ট ফর এক্সপোর্ট। একটা হলো toys, garments accessories, packaging packaging and household product. এই চারটা আইটেমকে তারা এক্সপোর্ট পটেনশিয়াল এবং তারা আশা করে এই চারটা আইটেম থেকে আমরা পাঁচ থেকে ছয় বিলিয়ন ডলার এক্সপোর্ট করতে পারবো। It's very good initiative. World Bank তো স্টাডি করেই বলে। ওয়ার্ল্ড ব্যাংক যেটা আজকে প্রজেকশন করে সেটা আমরা হয়তো পাঁচ বছর পরে যাই দেখি যে না, আসলে কথাটা সঠিক হয়েছে, কারণ তারা তো স্টাডি করেই বলে। তো সেই আশা থেকে আমরা টয়েসকে গত কয়েক বছর ধরে প্রমোট করার চেষ্টা করতেছি, টয়েসকে অন্যান্য খাতকেও উপখাত হিসেবে টয়েসকে প্রমোট করার চেষ্টা করতেছি, কারণ এটা লেবার ইন্টেন্সিভ, এটা টেকনোলজি কিছুটা আমাদের আছে। আজকে থেকে দশ বছর আগে বাংলাদেশে <clears throat> মনে করেন একশো টাকার মধ্যে যদি আশি টাকা আমরা ইম্পোর্ট করতাম টয়েস, আর বিশ টাকা লোকালি তৈরি করতাম। এখন it is reverse, আমরা একশো টাকা লোকালি তৈরি করি এবং আমরা এক্সপোর্ট করি। তো এক্সপোর্ট আর আমরা বাড়াতে চাই।
এক্সপোর্ট আমরা আরো বাড়াতে চাই, এই উদ্দেশ্যেই আমরা এই যে ফেয়ারটা করছি। তো এই ফেয়ারটা আমি এটা থেকে রিড আউট করলাম না, এই পেপারটা আপনাদের কাছে আছে, আমি যা কন্টেন্টস বলতেছি এটা মোটামুটি পেপারের মধ্যেই আছে। সেটা হলো যে ইসি ফোর জে বাণিজ্য মন্ত্রণালয়ের সহযোগিতায় এই এক্সপোর্ট ফেয়ারটা আইডেন্টিফাই। ওয়ার্ল্ড ব্যাংক যে বললাম চারটা সেক্টরকে আইডেন্টিফাই করছে, একটা লাইট ইঞ্জিনিয়ারিং, একটা প্লাস্টিক, একটা লেদার গুডস আর একটা ফুটওয়্যার। এই চারটা প্রোডাক্টকে ওয়ার্ল্ড ব্যাংক এক মানে পটেনশিয়াল এক্সপোর্ট আইটেম হিসেবে করছে এবং তার মধ্যে প্লাস্টিক, প্লাস্টিকের সাবসেক্টর টয়েস হিসাবে আমরা টয়েসটা নিয়ে আসছি এখানে। এখানে প্লাস্টিক খাতের খেলনা শিল্পগুলি তাদের সর্বশেষ পণ্য সামগ্রী নিয়ে এই মেলায় অংশগ্রহণ করবেন। প্রদর্শনকালীন কালীন বিভিন্ন প্যাভিলিয়নে তাদের পণ্য ও পরিবেশ পরিষেবা প্রদর্শন করবেন। আগামী বাইশে মে দুই হাজার পঁচিশ তারিখ রোজ বৃহস্পতিবার উদ্বোধন অনুষ্ঠান হবে। আমরা মনে করি দেশি বিদেশি অতিথি ও দেশের প্লাস্টিক সেক্টরের প্রতিনিধিরা অনুষ্ঠিত টয় এক্সপো ফেয়ারে উপস্থিত থাকবেন। আমরা থ্রু জুম আমাদের যত এমবেসিগুলো আছে, পার্টিকুলারলি এই টাইম জোনে যেটা পড়ে, মনে করেন আপনার যখন কাল আমাদের দশটা অথবা এগারোটায় ওপেনিং, দশটায় ওপেনিং, এই ওপেনিং টাইমে যে যে কান্ট্রিগুলাকে রিচ করা সম্ভব, বাংলাদেশ এমবেসি বাইরে আছে, তারা যুক্ত থাকবেন আমাদের কালকে জুম জুম লিঙ্কে। আর বাংলাদেশে যত বিদেশি অর্গানের এমবেসিরা আছে তাদেরকে আমরা ইনভাইট করেছি to come and to see. এবং আমাদের বাংলাদেশে আপনারা জানেন যে গার্মেন্টসের জন্য অনেক বড় বড় বাইং হাউস আছে, মনে করেন ওয়ালমার্ট, ওয়ালমার্ট, জেসিপেনি, এরা যারা আইকিয়া, এরকম যারা আছেন তারা কিন্তু শুধু গার্মেন্টস না, তারা গার্মেন্টসের বাইরে অনেক পণ্য তারা সোর্সিং করেন। তো আমরা তাদেরকেও ইনভাইট করেছি টু কাম অ্যান্ড সি। এটা স্বল্প পরিসরে হচ্ছে এবং আমরা চেষ্টা করছি যে মানে পরিষেবাটা যেন একটা ভালো পরিবেশে দিতে পারি, যার জন্য আমরা ইন্টারকন্টিনেন্টাল সিলেকশন করেছি। এবং এখানে প্রায় নিয়ারলি সিক্সটি মতো আপনার প্রোডাক্ট আসবে, কোম্পানি আসবে টু এক্সিবিট the products এবং all are premium quality product. আমরা জানি যে আমরা একটা টয় এক্সিবিশন বড় আকারে করি প্রতি বছরে, এটা একটা তার ক্ষুদ্র একটা সংস্করণ আর কি। রপ্তানি করতে পারবো না। হ্যাঁ, এতে প্লাস্টিক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। গতকালকে যদি প্রথম আলো দেখেন, দেখবেন প্লাস্টিক পণ্যে four point four zero crores dollar, হ্যাঁ হিসাব তো কোটি ডলারে, হ্যাঁ সাড়ে চার কোটি ডলার প্লাস্টিক পণ্য সবচেয়ে হাইয়েস্ট। তারপরে হলো যে তুলা ও সুতা, অন্যান্য আরো কম। আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা আসলে আতঙ্কিত এবং মানে আশান্বিত। আসলে হয় কি, আমরা যে মালটা এক্সপোর্ট করি, এক্সপোর্ট তো এমনি হয় না ভাই, কোনো ইম্পোর্টার থাকে, সেভেন সিস্টার্স থেকে অনেক তো ইম্পোর্টার আছে বলেই তো আমরা এক্সপোর্ট করতে পারি। সে ইম্পোর্ট করে, সে তার বাণিজ্য করে, ব্যবসা করে, তার এমপ্লয়মেন্ট ক্রিয়েট করে, তার অর্থনীতিতে অবদান রাখে, সে ট্যাক্স দেয়, সে তো বিনা পয়সায় নেয় না। আমি তো করলাম, সে তো বিনা পয়সায় নেয়, কিন্তু ভারত সরকার যেটা করলো সেটা কি সঠিক হইলো সেটা বিবেচ্য বিষয়। যে সেভেন সিস্টার্স অন্যান্য ভারতে অন্যান্য জায়গা অনেক উন্নত, সেটা নিয়ে আমি কোনো বক্তব্য রাখবো না, কিন্তু সেভেন সিস্টার্সের যে অবস্থা সেখানে তো এটা প্রয়োজনীয় জিনিস। প্লাস্টিক যে শুধু খেলনা তা তো না, প্লাস্টিকে অনেক প্রয়োজনীয় জিনিস, অনেক অনেক যে ডে টু ডে ইউজে লাগে। তো সেটা তো যে করলো, এটা তো আমার মনে হয় এটা সঠিক হলো না। আমি এটা সরাসরি উত্তর দিব না, এবং এটা বলবো যে আমাদের বাণিজ্য মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নিবে, বাণিজ্য উপদেষ্টা যা সিদ্ধান্ত নেবেন, আজকে হয়তো মিটিং চলছে, আমরা তার সাথে সহমত পোষণ করব, যেহেতু রাষ্ট্রের ব্যাপার, হ্যাঁ, ব্যক্তি বিশেষ না। তবে প্লাস্টিক সেক্টর ক্ষতিগ্রস্ত হয়েছে সবচেয়ে বেশি, এতে কোনো সন্দেহ নাই।
আমি এটা তথ্যটা চাচ্ছিলাম আপনার।
এবং হ্যাঁ
ছত্রিশ মিলিয়ন ইউএস ডলার আপনাদের টয়েস বা প্লাস্টিক রপ্তানি করে, এর মধ্যে সেভেন সিস্টার্স, ভুটান, নেপাল মিলে মানে এটা কত পার্সেন্ট?
হ্যাঁ হ্যাঁ আমি এটা আসলে আপনাকে দিতে স্ট্যাটিস্টিক দিতে পারবো না, আমার হাতে নাই, ঠিক আছে, আমার হাতে নাই।
আচ্ছা, আর এটা আপনাদের এক্সপোর্টের খরচটা কিরকম বাড়বে?
মানে ঘুরে দিতে গেলে এক্সপোর্টই করা যাবে না, এক্সপোর্টই করা যাবে না।
হ্যাঁ, এক্সপোর্ট করা যাবে,
কারণ আপনি ঢাকা, আপনি বাই সিতে চিটাগাং থেকে নিয়ে যাবেন কলকাতা, কলকাতা থেকে সব সারা রাস্তা ঘুরে আসাম সে ঘুরে আপনি যাবেন ত্রিপুরাতে, এইটা ফিজিবল হবে না।
ফিজিবল, মানে এক্সপোর্টটাই বন্ধ হয়ে যাবে।
এই জন্য তারা এই পথটা খোলা রেখেছে এক্সপোর্টটাই। আমার যেটা মনে হয় হয়তো একটা সময় আমরা একটা সমাধানে আসতে পারবো।
না না, সমাধান তো এটা হচ্ছে স্টেট রাষ্ট্রের ব্যাপার।
রাষ্ট্রের ব্যাপার, রাষ্ট্র আমাদের হাতে নাই,
আমি এখন বর্তমান যেটা হচ্ছে যে আপনাদের এক্সপোর্ট বন্ধ থাকবে কিনা,
এই শাহিন ভাই,
আমাদের এক্সপোর্ট বন্ধ থাকবে অবশ্যই, যদি না নেয়, যদি বর্ডার বর্ডার স্থলবন্দর যদি বন্ধ করে দেয়, তা এক্সপোর্ট আপনি কিভাবে করবেন?
আর সেক্ষেত্রে ওখানেই তো আপনাদের ফিফটি পার্সেন্টের উপর রপ্তানি এই নেপাল
না, কেন ফিফটি পার্সেন্ট? আমাদের আরো রপ্তানি আছে,
না, কত পার্সেন্ট কত পার্সেন্ট
কত পার্সেন্ট আর কি এই এলাকা?
মানে ওইখানে কত পার্সেন্ট যাচ্ছে
সেভেন সিস্টার্সে কত পার্সেন্ট রপ্তানি হয়, এটা জানতে চাচ্ছি।
এটা তো আমরা তো two point four two point five বিলিয়নে কত পার্সেন্ট দেখেন, টু পয়েন্ট ফাইভ বিলিয়নে কত পার্সেন্ট?
শুধু শুধু খেলনাটা করছেন আপনি?
আমি বলতেছি ইন্ডিয়া, ইন্ডিয়া ও সেভেন, মানে ইন্ডিয়া সেভেন সিস্টার, নেপাল, ভুটান এই এলাকাটা।
না, খেলনা দিতে পারবো না, তোরা প্রশ্ন করে লাভ নেই তো আমার। না, নেপাল ভুটানে কোনো অসুবিধা নেই, ওটা আর পাঠাতে পারবো।
আচ্ছা, আর ইন্ডিয়া সেভেন সিস্টারে এই টোটাল যে এক্সপোর্টটা আপনারা করেন এর কত পার্সেন্ট হয়?
জি
ছত্রিশ মিলিয়ন বলছেন টয়েস এক্সপোর্ট করেন বা প্লাস্টিক।
এটা আছে একটা পার্সেন্টেজ।
না, শুধু এইটা তো শুধু টয়েস না, এটা তো সব প্লাস্টিক মিলায় সাড়ে চার কোটি ডলার, ঘটি বাটি মগ জগ সব মিলায় সাড়ে চার কোটি ডলার।
Plastic product, plastic product,
আছে না garments গার্মেন্টস এর
কোনো একটা ভাগ, হ্যাঁ
plastic item.
জন্য যে প্যাকেজিং আছে,
আমিন ভাই, এটা একটা মানে
ওইটা না,
সম্পূরক প্রশ্ন যে
এর মধ্যে এর মধ্যে এই সেভেন সিস্টার কত পার্সেন্ট?
বাই স্ট্যাটিস্টিক্স নেই আমার
ওরে বাবা,
নেই।
কাছে।
কতবার বললো এটা, তারপরে এখন করছে।
এটা সম্পূরক কি যে আমাদের ইন্ডিয়ার সাথে আমাদের এই প্লাস খেলনার সাথে কোনো প্রতিযোগিতা আছে কিনা, যে তারাও কি খেলনা তৈরি করে আমাদের মতো, তারাও কি এক্সপোর্ট করে
নিশ্চয়ই করবে, তারা তো করবে না কেন, নিশ্চয়ই করবে, নিশ্চয়ই করে।
করতেছে? সেই ক্ষেত্রে আমরা কতটুকু আমাদের দূরত্ব সেটা
আমাদের ইন্ডিয়ানটা স্টাডি নাই, তবে আমি যতদূর দেখেছি, যতদূর জানি যে আমাদের গুণগত মান ইন্ডিয়া থেকে অনেক অনেক ভালো। আগে আমরা ইন্ডিয়া থেকে নিয়ে আসতাম, বাইরে গেলে খেলনা কিনে নিয়ে আসতাম, দেখতাম প্লেন থেকে নামতেছে, হাতে একটা বালতি, হাতে একটা খেলনা, এটা এখন আর সেটা দেখা যায় না। এখন এগুলো আনার প্রয়োজন পড়ে না, আমাদের থেকে বরং তারা নিয়ে আসে, বাড়ায়।
এটা তো আমাদের আশার কথা, আরো ভালো কথা।
না না, এখানে আরেকটা ব্যাপার আছে। আরেকটা ব্যাপারটা হলো এটা যে ইন্ডিয়ার আদার পার্ট থেকে যদি আপনার সেভেন সিস্টারে আসে, সেখানে তাদের যে খরচ পড়বে, যে কস্ট আসবে, তার চেয়ে আমরা আমাদের সুযোগ ছিল যে আমাদের এখান থেকে খুব কাছে চলে যেত, আমাদের বর্ডার তো, তো সেটার থেকে আমরা হয়তো এখন আপাতত বঞ্চিত হচ্ছি। তো এটা ঠিক হয়ে যাবে হয়তোবা এটা। আর আরেকটা জিনিস, এটা আমরা সবাই জানি যে যত কিছু আপনি বন্ধ করেন আর ব্যান্ড করেন, যেহেতু বর্ডার is big border, ওই এমনি ওই ব্ল্যাক ওয়ে তো মাল চলে যাবে
না না, এটা অফিসিয়ালি আমরা বলবো না, এটা আমরা বলবো না অফিসিয়ালি, এটা আমরা অফিসিয়ালি বলবো না।
না, এটা যাবে।
আমি কেন বলতে চাই? Why should? না, এটা বলবো না, এটা এক্সপান্স করে দিয়ে আপনারা,
মনে বলছে এটা আমরা আরো এক্সপান্ড করে রাখছি।
এটা এক্সপান্স করে।
আচ্ছা শামীম ভাই,
তবে
হ্যাঁ বলেন।
আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই আপনাদের এই খাতে, আমি খালেদ চৌধুরী ন্যাশনাল টাইমসে কাজ করি, ওই যে ব্যাংক কেমন সহযোগিতা করতেছে আর আপনাদের এখানে দক্ষ লোক কেমন তৈরি হচ্ছে এগুলো করার জন্য? কারণ শুধু মেলা করলে, মেলার সময় জানি আমরা যে এই টয় নিয়ে আপনারা কাজ করেন বা ই করেন, কিন্তু টয়গুলো আবার পরিবেশ বান্ধব কতটুকু এগুলো বিষয়।
ওই যে আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মহোদয় বলছেন যে আমরা একটা ইনস্টিটিউট করছি স্কিল ডেভেলপমেন্টের। হ্যাঁ, তো বেসিক আমরা চেষ্টা করতেছি আমাদের প্লাস্টিক সেক্টরের স্কিল ডেভেলপ করতে, এফিসিয়েন্সি বাড়াতে। কারণ আপনি যদি এলডিসি গ্রাজুয়েশন ফেস করতে চান, আপনাকে প্রোডাক্টিভিটি বাড়াতে হবে, এফিসিয়েন্সি বাড়াতে হবে, এছাড়া আপনি ফেস করতে পারবেন না।